খাওয়ার পরে দাঁত ব্রাশ করবে? হ্যাঁ, আচ্ছা, খাওয়ার আগে কারা কারা দাঁত ব্রাশ করবে? এই একই সবাই। হ্যাঁ, তোমরা তো তোমরা তো দুই ঘাটে জল খাও পাবলিক সব। হ্যাঁ, দুই নৌকে পা দিলে তো হবে না। শোনো, যেটা হচ্ছে নিয়ম হচ্ছে সকালবেলা খাওয়ার পরে দাঁত ব্রাশ করতে হবে। কথা ক্লিয়ার?
হ্যাঁ,
কেন দাঁত ব্রাশ করতে হবে খাওয়ার পরে বলো তো?
কারণ খাওয়ার খাও যখন খাবারটা খাবো, কারণ খাবারগুলো আমাদের দাঁতে যদি আটকে থাকে তারপরে
এক্সিলেন্ট। ওই যে তোমাদের বন্ধু বলেছে যে খাওয়ার পরেই তো আমাদের দাঁতের কোনায় কোনায় কি লেগে থাকে?
জীবাণু।
হ্যাঁ, জীবাণু বলতে হচ্ছে তোমার খাদ্য কণিকাগুলো লেগে থাকে, তারপরে আমাদের বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে, ওগুলো লেগে ওখানে কি করে, ওখানে গ্রো করে, দাঁতের মধ্যে হাগু করে, সুসু করে, ঠিক আছে? তখন কি হয়, হাগু সুসু কি গন্ধ আছে না গন্ধ নাই? এর জন্য আমার মুখে কি হয়? গন্ধ হয়। তাহলে কি তোমরা কি চাও কেউ তোমাদের মুখে গন্ধ হোক? তাহলে আমরা খাওয়ার পর সবসময় কি করবো? তাহলে মনে রাখবে, সকালবেলা ব্রাশের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রাত না, পানি তো খাবে, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ করা। তুমি যদি তখন ব্রাশ না করো, সারাদিন যা যা খেয়েছো সারা রাত হাগু করবে, সুসু করবে, আর দাঁতগুলোকে কি করবে, কামড়ে কামড়ে নষ্ট করে ফেলবে, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? আচ্ছা, লাস্ট, আজকে আর বিরক্ত করবো না, তোমার হয়তো গরম লাগছে মনে হয়। থার্ড হচ্ছে হচ্ছে বই পড়ার অভ্যাস করতে হবে। হ্যাঁ, আর বই পড়ার অভ্যাসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সব সময় মা বাবার কথা শুনতে হবে। কার কথা শুনতে হবে? আমার কথা বেশি শুনবে না বাবা মার কথা বেশি শুনবে? এক্সিলেন্ট। আমার চেয়েও বা আমার তোমার টিচারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কে? তোমার তোমার গার্ডিয়ান, তোমার বাবা মা। তোমার টিচার তোমার সেকেন্ড গার্ডিয়ান, আর তোমার বাবা মা হচ্ছে তোমার ফার্স্ট গার্ডিয়ান, ঠিক আছে? মনে থাকবে? তাহলে যেখানে যাও না কেন সব সব বিশেষ করে মেয়ে বাচ্চা যারা আছো, ঠিক আছে? এই কয়েকদিন আগেও তোমাদের এখানে তো আড়াই বছরের কেউ নাই, তিন বা চার বছরের একটা মেয়েকে এই যে কয়েকদিন আগে গিয়েছে, এই গত পাঁচ মাসে। কাজেই তোমাদেরকে বলবো, আমাদের গার্ডিয়ানরা শুনতে পাচ্ছেন যেহেতু, যে তোমরা মেয়েরা বিশেষ করে কোথাও যেতে গেলে, ছেলেরা সহ বিশেষ করে মেয়েরা, তোমাদের মা বাবা যে কোনো একজনকে বাসায় জানিয়ে তারপর ঘর থেকে বেরোবে, ঠিক আছে? পাশের বাসাও যাবে, মা আমি একটু পাশে পাশে যাই, বলতে কি সমস্যা আছে? খেলতে যাবে, মা আমি বিকালে একটু খেলতে যাই, মানে সব সময় কি করতে হবে, মা বা বাবাকে জানাতে হবে, ঠিক আছে? আমি আবার এক সপ্তাহ দুই সপ্তাহ পর আসবো, ঠিক আছে? তখন যেন দেখি ওই যে বইগুলো কোথায়, বইগুলো আমি ইংরেজি বই এনেছি, বাংলা যারা ইংরেজিতে ভালো আছে তারা ইংরেজিতে পড়বে, ওই বইটারে আবার বাংলা আছে, তাহলে তোমরা বাংলা পড়বে, ঠিক আছে? অনেকগুলো বই এনেছি কিন্তু, তাহলে তোমাদের টিচাররা দিবে, ঠিক আছে? আপনারা লিস্ট করে রাখবেন যে কারা কারা বইটা নিচ্ছে, যারা সাত দিন পরে যেন আবার ফেরত দিয়ে আরেকজন পায়, না হলে তো অনেকদিন লেগে যাবে, কারণ বেশি তো চলে না, তিরিশ চল্লিশটা বই, তাই না? তো ঠিক আছে সবাই।